সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মানিকগঞ্জ জেলা কার্যালয় থেকে শ্রদ্ধেয় জেলা প্রশাসক মহোদয়ের নির্দেশনায় এই মুহূর্তে আমরা মানিকগঞ্জের যে পাইকারি আড়ত সেখানে আমরা এসেছি একটু যে তরমুজের যে পাইকারি বাজার সেই বাজারে। তো আমরা এখানে সকাল 7টা থেকে অভিযান পরিচালনা করছি, তদারকি করছি যে তরমুজের যে ক্রয় মূল্য, আমরা সেই ক্রয় মূল্যের সাথে যে বিক্রয় মূল্যের একটা বিস্তর একটা গ্যাপ রয়েছে, আসলে এটা সেটা কি কারণে এবং কতটুকু গ্যাপ রয়েছে বা কতটা দাম বেশি নিচ্ছে, আমরা সেই বিষয়গুলো একটু মনিটর করছি।
ওটা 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 ওটা
তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব যে এখান থেকে যে আড়তগুলো আছে, সে বরিশাল থেকে আনা তরমুজ সেগুলো এখানে নামানো হয়েছে। বিভিন্ন সাইজের তরমুজ আলাদা করে রাখা হয়েছে এবং যে রেটে বিক্রি হচ্ছে আমরা একটু দেখাবো, সেটা হচ্ছে যে তাদের ক্রয় মূল্য কত এবং এখানে যে তারা বিক্রয় করছে সেই মূল্য তালিকা তাদের আছে কিনা এবং খুচরা পর্যায়ে সেটাগুলো কিভাবে বিক্রি হচ্ছে সেগুলো আমরা এখন মনিটর করব। তো আমরা এই যে আড়ত, আমরা একটু কথা বলতে চাই এই আড়তের যে মালিক আছে তার সাথে, একটু আপনাদের সকলের অবগতির জন্য একটু জানাচ্ছি। এই আড়তের ইয়াকে আপনি না?
জি,
আমরা এই আড়তের যিনি মালিক, আমি একটু ওনার সাথে কথা বলবো। এই তরমুজগুলো কোথা থেকে আনছেন?
এগুলো আসছে বরিশাল পটুয়াখালী থেকে।
পটুয়াখালী থেকে। আপনারা যে ক্রয় করেছেন, আপনাদের কি কোনো ক্রয় স্লিপ আছে?
আমরা তো ক্রয় করিনি, এটা আমাদের ব্যাপারীকে দাদন দেওয়া, ব্যাপারী আমাদের ঘরে মাল নিয়ে আসে।
তার মানে হচ্ছে এখানে যে তরমুজের যে ক্রয় মূল্য, I mean তারা যে ক্ষেত থেকে নিয়ে আসছে, এটা আসলে কোনো মূল্যের যে পাকা রসিদ, সে রসিদটা কিন্তু এখানে নেই, কিন্তু তারা বিক্রয় করছে বিভিন্ন সাইজ ভেদে।
আমরা হচ্ছি কমিশন এজেন্ট।
তো এখানে সাইজ ভেদে বিক্রয় করলে তাদের একটা বিক্রয় মূল্য দেওয়ার কথা। এই যে ছোট সাইজের তরমুজগুলো, এগুলো আপনারা কত করে পিস বিক্রি করতেছেন?
এগুলো দেখা যায় বাজার বরাবর 20 টাকাও হইতে পারে, আবার 8 টাকাও হয়ে যেতে পারে।
না, এখন তো এই যে বিক্রি করছেন, এগুলো কত করে বিক্রি করলেন এখন?
যদি এটা স্যার আমরা ইয়ে করতে পারি না কেন, মাল যদি বাজারে মাল কম থাকে মালের দামটা বেড়ে যায়, আর যদি মাল বাজারে বাড়তি হয়ে যায় তাহলে এগুলো 10 টাকা করে বিক্রি করতে হইতে পারে। কাঁচা মালটা হলো তার আমদানির উপরে রেটটা হয়। এটা কেউ নির্দিষ্ট রেট দিতে পারবো না আমরা।
না, আমদানির উপরে রেট হবে কেন? রেট হবে আপনার কেনা মূল্যের সাথে, যে আপনি কত দিয়ে কিনছেন, আপনার লাভ রেখে তারপর আপনারা রেটটা দিবেন পাইকারি বাজারে।
যদি স্যার আমি লাভ রেখে বিক্রি করি না, আমরা তো কিনি নি স্যার, আমাদের ব্যাপারীর মাল।
আপনারা কিনছেন কি পিস হিসাবে?
ব্যাপারে আমাদের বিক্রি করতে না দিলে আমরা বিক্রি করবো না, আজকে বিক্রি করবো না, কালকে বিক্রি করবো না, পরশুদিন ওই এই পুকুরে ফেলে দেবো।
না, এখানে যারা কিনছে এরা কত করে কিনছে?
এরা
এই গাড়িগুলো যে ইয়া হচ্ছে,
45 টাকা পিস কিনা হয়েছে স্যার।
হ্যাঁ,
45 টাকা পিস কিনে নিচ্ছে।
এই সাইজের তরমুজ, এটা কতটুকু সাইজ হবে এক একটা অ্যাভারেজ?
2 কেজি।
হ্যাঁ, 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি সর্বোচ্চ।
3 কেজি সর্বোচ্চ। এই একটা তরমুজের পিস কত পড়লো?
45 টাকা।
মানে এটা কিনে নিচ্ছে খুচরা বিক্রেতা যারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইকাররা।
আচ্ছা, কোনো ইয়ে আছে খুচরা যারা কিনছে এরকম কেউ আছে ক্রেতা?
আমি কিনছি স্যার
আপনি কিনছেন, কত করে কিনলেন?
45 টাকা পিস।
45 টাকা পিস। কোন বাজার আপনার?
দরগ্রাম বাজার, দরগ্রাম
হ্যাঁ, দড়গ্রাম। আপনি গিয়ে কিভাবে বিক্রি করবেন এটা?
পিস হিসেবে বিক্রি করবো 50।
কত করে?
এর মধ্যে মনে করেন স্যার ছোটো বড় আছে, 50, 45, 60।
হ্যাঁ, তো অনেকেই তো দেখছি যে কেজি হিসাবে বিক্রি করতেছে,
না স্যার, আমরা কেজি হিসেবে বিক্রি করি না,
যে এখান থেকে পিস হিসাবে কিনে নিয়ে কেজি হিসাবে বিক্রি করছে।
পিস হিসেবে কিনেছি, পিস হিসেবে বিক্রি হবে।
আর এই বড় সাইজের যে তরমুজগুলো, এগুলো কত করে পড়ছে?
ওটা আমি কিনি না, আমি এটাই কিনছি।
তো সম্মানিত সুধী, আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এখানে 2 থেকে 3 কেজি সাইজের যে তরমুজগুলো আছে, এগুলো পাইকারি যে আড়ত, সেখান থেকে খুচরা বিক্রেতারা কিনে নিয়ে যাচ্ছে প্রতি পিস 40 থেকে 45 টাকা হিসাবে। তো এখানে কিছু অসাধু খুচরা বিক্রেতা আছেন যারা দেখা যাবে যে এই তরমুজগুলোই কেজি হিসাবে বিক্রি করছে 40 থেকে 50 টাকা কেজি হিসাবে, তার মানে তারা 3-4 গুণ মুনাফা করছে। তো আমরা সেই সকল বিষয় একটু তদারকির জন্যই মূলত পাইকারি আড়তে এসেছি, যে এখানে বিভিন্ন সাইজের তরমুজের যে পিস হিসাবে বিক্রয় মূল্য আমরা সেটা একটু দেখে নিচ্ছি। এরপরে আমরা যাব হচ্ছে খুচরা বাজারে। খুচরা বাজারে গিয়ে দেখব যে আসলে তারা কি হিসাবে কত লাভ করছে। তো আমরা আজকে সকল এভিডেন্স এখান থেকে নিয়ে নিচ্ছি যে কোন সাইজের তরমুজ কত করে পিস তারা বিক্রি করছে। আমরা একটু এখানে যারা আছেন এই আড়তদার, তার কাছ থেকে আমরা সকল এভিডেন্স নিয়ে নিচ্ছি। এই এভিডেন্সগুলো নিয়ে আমরা চলে যাব এখন যে খুচরা বাজার, সেই বাজারগুলোতে দেখব যে আসলে সেই খুচরা বিক্রেতারা কি হিসাবে তারা এটা বিক্রি করছেন এবং কত লাভ করছেন। সরকারি যে একটা দাম নির্ধারণ করা আছে কৃষি বিপণন অধিদপ্তরের, সেই দাম থেকে তাদের সর্বোচ্চ যে লাভ করার একটা রেঞ্জ আছে, সেই রেঞ্জের অধিক তারা মুনাফা করছেন কিনা, যদি সেগুলো তারা করে থাকেন আমরা তাদের বিরুদ্ধে আজকে কঠোর ব্যবস্থা গ্রহণ করব। তো আমরা এখন একটু যেটা দেখার চেষ্টা করলাম যে এখানে বিভিন্ন সাইজের যে তরমুজ, একেবারে যে ছোট সাইজটা 2 থেকে 3 কেজি সাইজের, সেগুলোর প্রতি পিস আজকের বাজারে বিক্রি হচ্ছে 40 থেকে 50 টাকা। এবং যেগুলো একটু বড় সাইজের, এখানে আমরা আরো দেখতে পাচ্ছি। এটা কার তরমুজ?
এটা কত করে, মানে তাতে পিস কত করে পড়লো? 280 টাকা। কত কেজি হবে এটা এভারেজ?
এভারেজ আপনি 10 কেজির উপরে হবে, এভারেজ 10 কেজি।
আচ্ছা, এইখানে আরেকটা দোকান আমরা যেটা এসেছি, আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সেটা হলো যে তাদের এখানে 10 কেজি বা 10 কেজির উপরে যে তরমুজগুলো আছে সেগুলো প্রতি পিস তারা এখানে পাইকারি দরে যেটা বিক্রি করছে সেটা হলো 270।
হ্যাঁ, 270 80।
270। আমরা একটু এখানকার যিনি আছেন, তো তাদের এখানে, আপনাদের এখানে মূল্য তালিকা কই? আপনি যে পিস হিসাবে বিক্রি করছেন বড় সাইজের তরমুজ কত করে পিস, সেটা যে একটা তালিকা, সেটা কোথায়?
জি, তালিকা ইয়ে গৃহস্থর মাল আমরা তো ওটা তালিকা নেই।
না, আপনি বিক্রি করতেছেন, আপনার এখানে তালিকা থাকবে, গৃহস্থ তো তালিকা নিয়ে আসবে না।
হ্যাঁ, ওটা তালিকা লাগানো না, না তালিকা না, না না আমরা তালিকা লাগাই না।
আপনার আড়তের, আপনার ঘরে আপনি তালিকা এখানে প্রদর্শন করবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো উনি এই যে তালিকাটা প্রদর্শন করেননি, তালিকা প্রদর্শন না করে তিনি বিক্রয় করছেন, আমরা তাকে ভোক্তা অধিকার আইন অনুযায়ী তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। এবং আপনাদের একটু আপনাদের অবগতির জন্য একটু জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে সর্বোচ্চ যে সাইজের তরমুজটা আছে, মানে 10 কেজির উপরে, সেগুলো এখান থেকে খুচরা বিক্রেতারা প্রতি পিস 270 টাকা ধরে কিনে নিয়ে যাচ্ছেন। তার মানে তারা যদি এটা কেজি হিসাবে অনেকেই বিক্রি করছেন যারা 40 থেকে 50 টাকা কেজি, তার মানে একটা তরমুজে তারা দ্বিগুণ বা তিন গুণের মতো মুনাফা করছেন। আমরা এই বিষয়গুলো একটু পরেই খুচরা বাজারে মনিটরিং শুরু করব। তার আগে আমরা একটু পাইকারি বাজারে দামের যে অবস্থা বর্তমানে আছে আমরা সেটা একটু দেখে নিচ্ছি। এর বাইরে আমরা গিয়ে খুচরা বাজারে সরাসরি মনিটরিং করব। সেখানে যদি আমরা অনিয়ম পাই তাহলে তাদের বিরুদ্ধে আজকে আমরা কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। আর এই আড়তে মূল্য তালিকা প্রদর্শন না করার জন্য ইতিমধ্যে আমরা 4টি প্রতিষ্ঠানকে জরিমানা করেছি এবং আমরা এখন খুচরা বাজারের দিকে যাচ্ছি। তো আমরা আরো কিছু বিষয় ছিল, আমরা একটু এখানে দেখানোর চেষ্টা করছি যে বেগুনের যে দাম। তো এখানে একজন বেগুন ব্যবসায়ী আছেন। এই আপনার বেগুন কত করে কেজি? হ্যাঁ, 40 টাকা। কিনে আনছেন কত করে?
না স্যার, গৃহস্থ পাঠাই দিছে।
দাম জানেন না? কোনো মেমো আছে? পাকা রসিদ আছে? পাকা রসিদ নাই। এনরাও আসলে এই রসিদ ছাড়া মানে নিজের ইচ্ছা মতোই মোটামুটি দাম নিচ্ছেন। কোথা থেকে কিনেছেন সে ধরনের কোনো সুনির্দিষ্ট তথ্য বা প্রমাণ তাদের কাছে নাই। তো আমরা এই সকল প্রতিষ্ঠানের বিরুদ্ধে যারা এভাবে পাকা রসিদ সংরক্ষণ না করে এবং মূল্য তালিকা প্রদর্শন না করে বিক্রয় করছে, আমরা তাদের বিরুদ্ধে আজ আইনানুগ ব্যবস্থা নেব।
আর আমরা আজকে দেখব, কারণ এখানে যে তরমুজগুলো বিক্রি হচ্ছে প্রতিটাই কিন্তু পিস হিসাবে বিক্রি হচ্ছে। সুতরাং এখানে যিনি খুচরা বিক্রেতা আছেন তার যে ইউনিটে উনি কিনবেন সেই ইউনিটেই ওনার বিক্রি করার কথা, অন্য কোনো সুযোগ নেই। সুতরাং আমরা আজকে দেখব যারা এই আইনের ব্যত্যয় ঘটাচ্ছেন আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব। আমাদের সাথে আজকে অভিযানে সহযোগিতা করছেন জেলা বাজার কর্মকর্তা, ক্যাবের সদস্য এবং আমাদের ব্যাটালিয়ন আনসার মানিকগঞ্জ। তো ভোক্তা অধিকারের এই অভিযান জনস্বার্থে অব্যাহত থাকবে এবং যদি কারো কোনো অভিযোগ থাকে তাহলে আমাদের যে হটলাইন আছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের 16121 নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।